সালমান শাহ নায়ক আমাদের নায়ক তার কিছু স্মৃতিচারণ আমি গর্বিত যে শাবনুর এবং সালমান দুইজনের একদম প্রথম দিক থেকেই আমি তাদের তাদের গানগুলো গিয়েছি এবং আমি সালমান শাহর সাথে গান গিয়েছি আমাদের সালমান শাহ ডাকনাম ইমন তো আমি আর সালমান শাহ প্রায় একই বয়সে। কিন্তু আমাকে সে মামি ডাকতো কারণ আমার হাজবেন্ড তার মাকে যখন বিটিভির গানের জন্য গান তুলে দিতেন তখন সালমান শাহ তখন থেকে মানে মা মাকে গান তুলে দিচ্ছেন একজন সুরকার তাকে মামা ডাকার এই ছলেই সে মামা ডাকতো এবং সেই সেই দৃষ্টিকোণ থেকে আমি মামি ছিলাম আমাকে মামি ডাকতো তো একদিন একটা স্টুডিওতে তখন প্রথম প্রথম বলুল গান গান গাচ্ছি আমাদের সব্যসাচী সুরকার আহমেদ ইমতিয়াজ বুলবুল সিম্ফনি রেকর্ডিং স্টুডিও পল্টনে অবস্থিত ঢাকাস্থ পল্টনে তো তখন গান গাইছি তো গাইতে গাইতে হঠাৎ মানে এরকম এরকম দিন গেছে যে এক একটা দিন দুইটা তিনটা চারটা করে গান আমি বুলুল ভাই গাওয়া শুরু করার সাথে সাথে বুলুল ভাই এইভাবে আমাকে অনেক ঘন ঘন গান গাওয়াতেন তো একদিন শুনলাম যে আমার কো আর্টিস্ট সালমাচা তারপরে আশিও আমরা এফেক্টন রেকর্ডিং স্টুডিওতে আমরা দুইজন একসাথে দুটো মাইক্রোফোনে দাঁড়িয়ে গান গাইছিলাম আর আরেকদিন আরেকটা গান আমি দুটো গান করেছি সালমাচার সাথে আর আরেকটি রেকর্ডিং এ আমি আগে গেয়ে চলে এসেছি ও পরে গেয়েছে কিন্তু দুর্ভাগ্য যে গান গান দুটো একদিন ইতিহাস সৃষ্টি করতে পারত কিন্তু গান দুইটা ছিল নকল যার জন্য সেটা সেইভাবে সারা ফেলেনি কিন্তু সালমান শাহ কিন্তু ভালো অনেক ভালো গেয়েছিল একদম পেশাদার শিল্পীর মতো করে মানে অনেক এক্সপ্রেশন দিয়ে ভালো গিয়েছিল তো যাই হোক এরপরে আরো নানান জায়গায় নানান ভাবে দেখা হয়েছে অনুষ্ঠানে চলচ্চিত্রের কোনো উৎসব চলচ্চিত্র কোনো পুরস্কার অনুষ্ঠান সেখানে দেখা হয়েছে খুবই চঞ্চল টাইপের চঞ্চল এবং প্রথম দিকে চঞ্চল এবং সাদা মাঠে ছিল সে তাকে একদমই বোঝা যেত না যে সে ধীরে ধীরে মহানায়কের দিকে চঞ্চল এক্ষুনি স্টুরি একটু ঢুকলো এক্ষুনি বের হয়ে গেল মানে একদম পুরন্ত পাখির মতো এরকম আর সবসময় খুব নর্মাল শার্ট মানে টি শার্ট একটু সাদা কাপড় বেশি পড়তো তারপরে একটা সময় দেখলাম যে পুরো চলচ্চিত্র আগে আগে আমার কাছে মনে হয়েছে যে খুবই ডিস্টার্ব মানে একটু অস্থির একটু হঠাৎ করে রেগে গেল একটুখানি হাসি মুখে মানে এক্ষুনি কথা বললো মানে একদিন আমার মনে আছে যে আমাকে একদিন দুইবার সালাম দিল

একটা সময় হঠাৎ করে একটু রাগান্বিত হয়ে যেত হঠাৎ করে একটু অনেক একটু অস্থির ব্যবহার করতো তো যাই হোক আহ আল্লাহ তার দেশ তার আত্মার শান্তি কামনা